জলে ভাসছে ওষুধের বাক্স, স্যালাইনের বোতল, ইনজেকশন। সোমবার এমন চিত্র ধরা পড়ল বিলোনিয়া মহকুমা হাসপাতালে। এদিন সকালে কয়েক পশলা বৃষ্টিতেই জল প্রবেশ করে হাসপাতালের বেসমেন্টে, আর তাতেই ঘটে বিপত্তি। লক্ষ লক্ষ টাকার সরকারি ওষুধ ভেসে যায় জলে, বৃষ্টির জলে। স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়নে জোর দিচ্ছে রাজ্য সরকার, কিন্তু একাংশ হাসপাতাল কর্তৃপক্ষের এই ধরনের কার্যকলাপের শিকার হচ্ছেন সাধারণ মানুষ। কালবৈশাখীর মরশুমে হাসপাতালের বেসমেন্টে কেন ওষুধের স্টক রাখা হলো তার কোনো উত্তরই দিতে পারেনি হাসপাতাল কর্তৃপক্ষ। গত আগস্টের বন্যায়ও বিলোনিয়া হাসপাতালে ওষুধের স্টোর রুম জলে মগ্ন হয়ে নষ্ট হয়েছিল ওষুধ। তারপরেও বৃষ্টি আসার আগে কেন লক্ষ লক্ষ টাকার ওষুধগুলোর কোনো ব্যবস্থা নেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ, তা নিয়ে উঠছে প্রশ্ন। হাসপাতাল কর্তৃপক্ষের এই ধরনের কার্যকলাপের প্রেক্ষিতে প্রশাসনিক পদক্ষেপের দাবি করছেন সংশ্লিষ্ট এলাকার সাধারণ মানুষ।
কি দায়িত্বে আছেন
আমি এখানে ডিস্ট্রিক্ট স্টোরের ফার্মাসিস্ট ইনচার্জ।
এখানে বিলোনিয়া হসপিটালের
হুম। ডিস্ট্রিক্ট স্টোর ইয়ে।
ডিস্ট্রিক্ট স্টোরের আপনি দায়িত্বে আছেন।
হুম।
এই যে এতগুলো টাকার ওষুধপত্র নষ্ট হয়েছে, ব্যবস্থাপনাটা নিলেন না কেন দাদা?
না, অ্যাকচুয়ালি প্রত্যেক বছর বৃষ্টি হইলে পরে তো আমাদের এখানের মধ্যে যে ড্রেনেজ সিস্টেম আছে না, ড্রেনেজ সিস্টেমের এখানে যে বাইরের দিকে জলটা যায়, ওইখানের মধ্যে তারা ব্লক করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, কারা?
বাইরের কেউ কোনো লোকে জানি এখানে যে আউটলেটটা আছে না, আউটলেটটা ব্লক করে দিছে।
হ্যাঁ, এটা নিয়ে অভিযোগ কারে করছিলেন?
আমি তো স্যার সিএমও স্যারের জানাইছি।
তো এ সরকার যে এভাবে এরকম রাশি রাশি এরকম ওষুধ নষ্ট করে লেতেছেন, আপনারা রোজ মজুদ রাখছেন না ঠিকভাবে, এটার জন্য জবাব কে দিব দাদা?
এখন আমি আমার কি করার আছে কোন তো?
এখানে ওষুধপত্রের কোনো কম আসেনি বিলোনিয়া হসপিটালে বা ডিস্ট্রিক্টে সার্ভিস দিতে গিয়ে কোনো রকমের ওষুধ কমতি?
না, হন হন কোনো সমস্যা নেই।
তাহলে এতটি ওষুধ নষ্ট হইব কেমন দাদা? এটার জন্য আপনারা কোনো চিন্তা করছেন না?
আমি কি করতাম কোন?
আপনি কি?